আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মিহির সাম্প্রতিক হাই ভোল্টেজের থেকে সাম্প্রতিক ও সমসাময়িক বিষয়াবলীর এর মধ্যে একটি অন্যতম টপিক ব্যালন ডি'অর দুই হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করতেছি। প্রথমত, ব্যালন ডি'অর বিজয়ী পুরুষ ফুটবলার রদ্রি, ব্যালন ডি'অর বিজয়ী নারী আইতানা বোনমাতি, বর্ষসেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, বর্ষসেরা তরুণ ফুটবলার লামিন ইয়ামাল, বর্ষসেরা পুরুষ কোচ কার্লো আনচেলত্তি, বর্ষসেরা পুরুষ footballer Rodri, Spain, Manchester City, বর্ষসেরা নারী ফুটবলার আইতানা বোনমাতি, বর্ষসেরা স্ট্রাইকার কিলিয়ান এমবাপ্পে, বর্ষসেরা পুরুষ goalkeeper Emiliano Martinez, Argentina, Aston Villa, বর্ষসেরা পুরুষ কোচ কার্লো আনচেলত্তি, বর্ষসেরা নারী coach women's Johan Cruyff Trophy Emma Hayes, বর্ষসেরা পুরুষ ক্লাব রিয়াল মাদ্রিদ, বর্ষসেরা নারী ক্লাব বার্সেলোনা স্পেন, বর্ষসেরা তরুণ footballer Lamine Yamal, Spain, Barcelona, Socrates Award দাতব্য কাজ হেনিফার এরমাসো, স্পেন। ব্যালন ডি'অর চালু হয় উনিশশো ছাপ্পান্ন সালে, চালুকারী দেশ ফ্রান্স। উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম পুরস্কার দেওয়া হয় স্ট্যানলি ম্যাথিউজ, ইংল্যান্ড। পুরস্কারদাতা ফরাসি ক্রীড়া সাময়িকী ফ্রান্স ফুটবল। ব্যালন ডি'অর বিজয়ী লিওনেল মেসি আটবার, সর্বাধিক মনোনীত করা হয়েছে লিওনেল মেসিকে সতেরো বার এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে সতেরো বার। ধন্যবাদ।